আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সাথে একটা সুন্দর ফুলময় ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে আমাদের একটা পার্সেল আসছে, এটাই তোমাদের সাথে দেখাবো। তো পার্সেলটা আনার আগের এই ভিডিওটা করা। এই ছোট্ট সুন্দর সাজানো ফুলের বাগানটা আমার অনেক ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করা। আমাদের বাসার খুব কাছেই। আর একটা উদ্দেশ্য ছিল, কিছু কেনাকাটা করেছি, এখান থেকে কয়েকটা ড্রেস কিনেছিলাম। তো আসার সময় আমি আর সেখানে ভিডিও করিনি, আসার সময় এটা ভিডিও করলাম। ভিডিওটা করার আসলে মূল উদ্দেশ্য হলো আমি যে পার্সেলটা নিয়ে এসেছি বাসায় সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো। তো চলো আমি সেটাই দেখাই তোমাদের। পার্সেলটা বাসায় এসে আমি এটাকে ওপেন করি। আমরা বাংলাদেশের সঠিক ইতিহাস তো অনেকেই জানি না, তো যেই বইগুলো পড়লে আমরা সঠিক ইতিহাসটা জানতে পারবো সেগুলোই আজকে আমি দেখাবো। বাংলাদেশের সঠিক ইতিহাস জানার জন্য এটা একটা অন্যতম বই, অরক্ষিত স্বাধীনতা পরাধীনতা। তারপর যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, যে লেফটেন্যান্ট কর্নেল অফ শরীফুল হক ডালিমের লেখা, যিনি মুক্তিযুদ্ধে বীর উত্তম খেতাব পেয়েছিলেন। অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর এই বইটা লেখা। এইসব বই পড়লে আমরা সঠিক ইতিহাসটা জানতে পারবো। তো এবার তোমাদেরকে যেটা দেখাচ্ছি, স্বাধীনতা উত্তর বাংলাদেশ, পিনাকি ভট্টাচার্যের লেখা বই। আর এই স্যার আমার অনেক প্রিয়, অনেক তার ভিডিও আমার দেখা হয় সব সময়। তিনি যে রাজনৈতিক বিশ্লেষণ করেন, সুন্দর করে বুঝাই দেন, এটা আমার খুব ভালো লাগে। কিছু কথা কিছু ব্যথা, এটা শরীফুল হক ডালিম বীর উত্তম খেতাব প্রাপ্ত। আমরা এতদিন যে জিনিসগুলো জানতাম এখন দেখতেছি সবই উল্টো। তো সঠিক তথ্য জানার জন্য যেই বইগুলো না পড়লেই নয়, সেরকম আরও একটা বই আমার ফাঁসি চাই, মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক সরকারিভাবে সস্ত্রীক অবাঞ্ছিত ঘোষিত হয়েছিল। এরপরে আমি মেজর ডালিম বলছি, তার নিজেই লেখা বইটা।
বইগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমার মনে হয় সবারই পড়া উচিত। যেহেতু আজকে আনা হয়েছে এজন্য আমার এখনও পড়া হয়নি, মূল থিমগুলো পড়েছিলাম। আর আমার যেহেতু সামনে পরীক্ষা, তো ভাবছি পরীক্ষার পরে একদম মনোযোগ দিয়ে সব বইগুলো পড়ব। আর বই পড়তে আমার অনেক ভালো লাগে, যেটা তোমরা আগেও শুনেছো আমার থেকে। এই সবগুলো বই একসাথে একটা কম্বো আমি পেয়েছি, 1000 টাকা প্রাইস নিয়েছে। এরকম এই বইগুলো লাস্ট 15 বছর বা তারও বেশি হয়তো এই বইগুলো আমাদের মাঝে আসেনি, নিষিদ্ধ করে রাখা হয়েছিল আমাদের জন্য পড়া। তো যেহেতু আমাদের বর্তমান বাংলাদেশে এগুলো আবার সবার কাছে অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে, তোমরা চাইলেই এখন যে কোনো জায়গায় পেয়ে যাবা। পিনাকি ভট্টাচার্যের আরও একটা বই যে ছিল আমাদের বাসায়, তারপরও আবার অর্ডার করা হয়েছে, যেহেতু এটা কম্বো প্যাক ছিল একসাথে সবগুলো। এই তো সবাই বইয়ের সাথে থাকো, বেশি বেশি বই পড়ো, সঠিক ইতিহাস জানো। সবাই খুব ভালো থাকো, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।